এইচএসসি দু হাজার পঁচিশ শিক্ষা বোর্ড থেকে তোমাদের পরীক্ষার রেজাল্ট সম্পর্কে সর্বশেষ কিছু গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশ করেছে, সেই বিষয়গুলো নিয়ে আজকে ভিডিওতে আমরা কথা বলবো। শিক্ষা উপদেষ্টা তোমাদের পরীক্ষার রেজাল্ট সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা তুলে ধরেছেন। তোমাদের পরীক্ষার রেজাল্ট কবে দেওয়া হবে, অর্থাৎ নির্দিষ্ট কোনো তারিখ এখনও পর্যন্ত শিক্ষা বোর্ড থেকে জানানো হয়নি। ঠিক আছে, তোমাদের পরীক্ষার রেজাল্ট কবে দেওয়া হবে এটা এখনও পর্যন্ত জানানো হয়নি। তবে ধারণা করা যাচ্ছে যে তোমাদের পরীক্ষার রেজাল্ট মূলত পনেরো অক্টোবর থেকে বিশ অক্টোবরের মধ্যেই প্রকাশ করা হবে। ঠিক আছে, নির্দিষ্ট কোনো তারিখ যে এত তারিখে তোমাদের পরীক্ষার রেজাল্ট প্রকাশ করবে এমন কোনো তারিখ শিক্ষা বোর্ড থেকে এখনও প্রকাশ করেনি। ওকে, সো আমরা প্রথম দিকে কিন্তু ধারণা ছিল যে এই বছরের পরীক্ষার ফলাফল মূলত এসএসসির যে পরীক্ষার ফলাফল থেকে একটু হলেও তারা ভালো করবে, একটু হলেও সুযোগ সুবিধা তোমরা পাবা, কিন্তু এমনটাই কিন্তু না। শিক্ষা উপদেষ্টা কিন্তু আবারও সরাসরি বলে দিয়েছে এইচএসসি দু হাজার পঁচিশ শিক্ষার্থীদের যে খাতা দেখা হচ্ছে সেইখানে কোনো অতিরিক্ত মার্ক দেওয়া হবে না, অতিরিক্ত কোনো সুযোগ সুবিধাও তুমি পাবা না। তুমি খাতাতে যেইটুকু লিখেছো সেইটুকুই তুমি মার্ক পাবা। অর্থাৎ আগে দেখা যাচ্ছে যে এক নম্বর বা দুই নম্বর কম পেলে বা কোনো কারণে শিক্ষকরা কিন্তু ছাড় দিয়ে খাতা দেখতো, ঠিক আছে, সহানুভূতি প্রকাশ করতো শিক্ষার্থীদের জন্য। কিন্তু এমন কোনো সুযোগ সুবিধা এইবার এইচএসসি পঁচিশের ক্ষেত্রে কিন্তু দিচ্ছে না তারা। এটা কিন্তু সরাসরি শিক্ষা উপদেষ্টা কিন্তু বলে দিয়েছে। সো এই বছরও দেখা যাবে যে এইচএসসি যে ফলাফলটা সেটা কিন্তু অনেক শিক্ষার্থী ফেল করবে, ঠিক আছে। এবং তোমরা দেখেছো যে এসএসসি যে পঁচিশ সালে পরীক্ষা দিয়েছে তাদের যে ফলাফলটা, ফেলের যে হার সেটা কিন্তু অনেক অনেক শিক্ষার্থী ফেল করেছে। এবং সবচেয়ে খারাপ যে বিষয় সেটা হচ্ছে অধিকাংশ শিক্ষার্থী কিন্তু এক অথবা দুই মার্কের জন্য ফেল করবে, এবং বিশেষ করে এমসিকিউতে কিন্তু তারা বেশি ফেল যাবে। এবং তোমরা দেখেছো যে এমসিকিউতে কিন্তু অনেক ভুল ছিল, অনেক বোর্ডের প্রশ্নে অনেক এমসিকিউ কিন্তু সঠিক উত্তর ছিল না, এবং সেইখানে কিন্তু অটো মার্ক পাওয়া উচিত ছিল। এখন অটো মার্ক দেওয়া হবে কিনা সেটাও কিন্তু এখন নিশ্চয়তা নেই কোনো। সো এখন শিক্ষার্থীদের এই যে এত পরিমাণ শিক্ষার্থী এই বছর দেখা যাবে ফেল করবে, সো তাদের ক্ষেত্রে বিশেষ করে যারা এক সাবজেক্ট অথবা দুই সাবজেক্টে ফেল করবে তাদের জন্য অন্তত তোমাদের সাপ্লিমেন্টারি পরীক্ষা কিন্তু চালু করা উচিত। অনেক শিক্ষার্থী রয়েছে তোমরা যারা পরীক্ষায় ফেল করার পরে কিন্তু এক বছর অপেক্ষা করে বা সামনে বছর পরীক্ষা দেওয়ার সামর্থ্য কিন্তু অনেক পরিবারের কিন্তু নেই। সো যার কারণে সকল দিক বিবেচনা করে তোমাদের জন্য সাপ্লিমেন্টারি পরীক্ষায় কিন্তু একটা বেস্ট একটা অপশন হবে। সো তোমাদের উচিত হবে এখন সাপ্লিমেন্টারি পরীক্ষা, শিক্ষা বোর্ডের কাছে অনুরোধ থাকবে যেন তোমাদের সাপ্লিমেন্টারি পরীক্ষাটা চালু করে অন্তত, যেহেতু তোমাদের এখানে ভবিষ্যৎ নির্ভর করতেছে, কারণ অনেক পরিমাণ শিক্ষার্থী দেখতে পাবা এই বছরও ফেল করছে। সো এই ফেলের পরিমাণটাকে একটু কমাতে বা একটু সুযোগ করে দিতে তোমরা যারা জানো অ্যাডমিশন নিতে পারো পরীক্ষাতে, এক মাস অথবা দুই মাসের মধ্যে বা কয়েকদিনের মধ্যে যদি পুনরায় যারা ফেল করেছে এক সাবজেক্ট অথবা দুই সাবজেক্টে যাদের ফেল যাবে তাদের যদি আবারও পরীক্ষা নেওয়ার একটা সুযোগ দেওয়া হয়, এটা কিন্তু বেস্ট একটা অপশন হবে এবং সকল শিক্ষার্থী তাদের ভুলগুলো কিন্তু শুধরে নিতে পারবে। তোমরা সাপ্লিমেন্টারি পরীক্ষার জন্য শিক্ষা বোর্ডের কাছে অনুরোধ করতে পারো। সো দেখা যাক কি হয়, রেজাল্ট দিলে সব কিছুই তোমরা বুঝতে পারবা, দেখতে পারবা। সো ততক্ষণ পর্যন্ত অপেক্ষা থাকো, দেখা যাক এই বছরে পরীক্ষার ফলাফলটা কেমন হয়। সো সর্বশেষ যদি আপডেট কোনো এসে থাকে অবশ্যই তোমাদের জানিয়ে দিব। সো ততক্ষণ পর্যন্ত ভালো থাকো এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। সো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।